আজকে জানো তো ডাল সিদ্ধ ভাত খাবো বলেছি। ডাল সিদ্ধ আমার একটু অন্যরকম করার ইচ্ছা আছে, তাই দেখো আমি আজকে একটু বাংলাদেশি স্টাইলের মুসুর ডাল সিদ্ধটা করব। কেউ কিন্তু জাজমেন্ট কিছু করো না বাবা, কারণ আমি নিজেই ফার্স্ট টাইম এটা বানাচ্ছি, আমি জানি না যে এটা কেমন, মানে সবাই বলে খুব ভালো খেতে হয়, তাই ভাবলাম যে এটা একটুখানি আজকে বানাই, বানিয়ে দেখি যে কেমন লাগে, আর একটু অন্যরকম ডাল সিদ্ধ খাওয়াও হয়ে যাবে, এই হচ্ছে ব্যাপার। তো দেখো এখানে আমি এক কড়াতেই করবো, যেহেতু কড়াতেই আমি নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচি। কুচিগুলো না ঠিক এইরকম বড় বড় করে লম্বা লম্বা করে কেটেছি, ঠিক আছে? এখন হাত দিচ্ছি না, পরে আমি এগুলো খুলে নেব। আচ্ছা, এরপর আমি এর মধ্যে আগে ডালটা দেবো। এই দেখো মুসুর ডালটা ধুয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম। একটু বেশি করে কিন্তু দিতে হবে, হ্যাঁ। মুসুর ডাল যা মানে আমরা চারজনের মতন নিয়েছি, আর এটা তো একদমই পাতলা পাতলা হবে না, এটা একটু মাখো মাখোই হবে। তো মুসুর ডালটা ভালো করে কিন্তু ধুয়ে নিতে হবে। এরপর এর মধ্যে মতন নুন, এরপর আমি হলুদ দিয়ে দিচ্ছি, বেশ কিছুটা হলুদ দিলাম। এরপর সর্ষের তেলটা একটু ভালো করে দিতে হবে, হ্যাঁ, সর্ষের তেলটা একটু বেশি করে দিতে হবে। একটু ব্যালেন্সের জন্য চিনি, বাস। একটু ভালো করে মেখে নিতে হবে এটাকে হাত দিয়ে, ভালো করে এটাকে হাত দিয়ে এরম করে দেখো পেঁয়াজগুলো খুলে দিচ্ছি। ভালো করে চটকাতে হবে। হাতের ভালোবাসাটা, মানে হাতের মধ্যে যে ভালোবাসা, সেই ভালোবাসাটাই ডালের মধ্যে দিতে হবে আর কি। হাতে দেখবে একটা, হাতে মেখে যদি কোনো তুমি রান্না করো, তার একটা টেস্ট, তার একটা স্বাদ অন্য রকম হয়, আলাদা রকম। এই যে কি সুন্দর না! আমি এই জিনিসটাই যে মাখাটাই আমার এত ভালো লেগেছিল, একদিন আমি ফেসবুকেই কেউ একজন বানাচ্ছিলেন, তার বানানোটা আমার এত পছন্দ হয়েছে, বিশ্বাস করো আমি সেদিন থেকেই ভাবছিলাম যে কবে যে বানাবো, কবে যে একটু ডাল ভাত খাবো, মনটা খুব চাইছে। আসলে পাঁচ রকম রান্না হয়ে যায়, আর এইটা আর করা হয় না। আজকে তাই মনে হলো বাপি মামুনিদের বললাম, তোমাদের দাদা অফিস গেছে, আজকে ওর স্যাটারডে অফিস থাকে না, কিন্তু কিছু ইম্পর্ট্যান্ট কাজের জন্য যেতে হয়েছে, তাই ভাবলাম আজকে ভালো সুযোগ, আজকে একটু ডাল সিদ্ধ আর ভাত খাবো।
তাই এই যে পেঁয়াজগুলো কিন্তু খুলে দিয়েছি দেখো। তাই আজকে আমি উদ্যোগ নিয়ে এটা বানিয়ে প্রথম বাপি মামুনিদের খাওয়াবো, দেখি কেমন লাগে সবার। দেখো মাখানো আমার হয়ে গেছে। সব শেষে যেটা দিতেই হবে সেটা হচ্ছে হাত ধোয়া জল। এটা বিশ্বাস করো, এটা না দিলে টেস্ট হবে না। মানে আমি যেটা দেখেছি সেখানে কিন্তু ওনারা এরকম হাত ধোয়া জল দিয়ে, এই ব্যাস এই জলটা দিয়ে দিলাম। এবার গ্যাসটা আমি দেখো জ্বালিয়ে দিচ্ছি, ব্যাস। এবার ঢাকা দিয়ে আমি এটাকে সেদ্ধ হতে দেবো। সেদ্ধ হয়ে গেলে লাস্টে আরেকটু কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে নেবো, ব্যাস হয়ে যাবে আমার ডাল সিদ্ধ। এই দেখো খুব সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়েছে কড়াতে। মুসুর ডাল এমনিতেই অত বেশি, মানে মুসুর ডালের জন্য কিন্তু প্রেশার কুকার লাগে না। এই যে এবার এটা আরেকটু জল মরলে, আমি দাবিয়ে নেব। হালকা কাঁচা সর্ষের তেল দেবো সবশেষে, ব্যাস আমার মুসুর ডাল সিদ্ধ রেডি, অলমোস্ট হয়ে গেছে। এবার আমি সব শেষে একটুখানি সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল দিয়ে ভালো করে নেড়ে দিতে হবে। ব্যাস আমার মুসুর ডাল সিদ্ধ একদম রেডি। আজকে খাবো আমি প্রথমবার এইভাবে মুসুর ডাল সিদ্ধ। তোমরাও এইভাবে বানিয়ে খেও, আমি জানাবো, অবশ্যই জানাবো যে কেমন, মানে সত্যি কথা দেখে যতটা ভালো লাগে খেতে কি ততটাই ভালো, এটা আমি জানাবো। টাটা।